এ যেন নানা বাড়ির আবদার। নানা বাড়ির মামাদের বিপক্ষে দুর্দান্ত খেলে ভাগ্নে সাইফ দেখিয়ে দিলেন তার ব্যাটিং ঝলক। ৪৫ বল মোকাবেলা করে দলের হয়ে সর্বোচ্চ ৬১ রান করেছেন, হাঁকিয়েছেন দুটি চার এবং ৪টি ছক্কা। নানা বাড়ির বিপক্ষে অর্থাৎ লঙ্কানদের বিপক্ষে সাইফের দুর্দান্ত ব্যাটিংয়ের উপর ভর করে বাংলাদেশও পেল জয়ের দেখা। লঙ্কানরা যখন ১৬৯ রানের টার্গেট দিয়েছিল বাংলাদেশকে, তখন অনেকে ভেবেছিল বাংলাদেশের ব্যাটারদের দুর্বলতার কারণে হয়তোবা এই রান পূরণ করে জয় তোলা সম্ভব নয়। তবে শুরু থেকেই সাইফ হাসান যেভাবে তার মামাদের বিপক্ষে চার ছক্কা হাঁকিয়ে দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, তাতে করেই বাংলাদেশের জয়ের স্বপ্ন দেখা শুরু করে দেয়। মাত্র ৩৬ বল মোকাবেলা করে সাইফ তুলে নেন তার হাফ সেঞ্চুরি। ওপেনার তানজিদ তামিম যখন ০ রানে আউট হয়ে যান, তখন দলকে এক বিন্দুও চাপের মুখে ফেলেননি এই সাইফ। লিটনকে সঙ্গে নিয়ে করেছেন বড় জুটি। সাইফের এমন বুদ্ধিদীপ্ত ব্যাটিং ও দায়িত্বশীলতার সাথে ইনিংস বড় করার মাধ্যমে বাংলাদেশ জয়ের স্বপ্ন দেখা শুরু করে দেয়। অবশেষে স্বপ্ন পূরণের ধাপ পুরোপুরিভাবে অতিক্রম করা সম্ভব হয় তাওহিদ হৃদয়ের মাধ্যমে। তবে এটা বলার অপেক্ষা রাখে না যে সাইফ হাসান যদি শুরুতে খ্যাপাটে সূচনা না করতেন, তাহলে বাংলাদেশের পক্ষে এমন জয় তোলা বেশ কঠিন হয়ে যেত। বিশেষ করে দলের বাকি ব্যাটাররা যখন রান তুলতে ব্যর্থ হচ্ছিল, তখন সাইফ একেবারেই নির্ভর হয়ে দলের হাল ধরেন। অপর প্রান্তে থাকা লিটন কুমার দাস খুব একটা সুবিধা করতে পারেননি, অল্প কিছু রান করে আউট হয়ে যান তিনি। তবে এরপরে সাইফ ও তাওহিদ এই দুইজনে মিলে জুটি গড়েন, আর তাদের জুটির উপর ভর করে বাংলাদেশ অনায়াসে জয়ের দেখা পেয়ে যায়। এমন জয়ে বাংলাদেশের শিবিরে যেন এখন স্বস্তির নিঃশ্বাস পড়ছে, কেননা সুপার ফোরের প্রথম ম্যাচে জয় তুলে নেবার কারণে এখন কিছুটা হলেও নির্ভর থাকতে পারবে টাইগাররা। এবার সামনে শুধু দুই প্রতিপক্ষ, ইন্ডিয়া ও পাকিস্তান, দুটোই বড় নাম। এখন তাদের বিপক্ষে বাংলাদেশ কেমন পারফর্ম করে সেটাই দেখার বিষয়। তবে একটা ব্যাপার একদম নিশ্চিত, শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ব্যাটাররা যেভাবে জুটি গড়ে বড় রান তাড়া করেছে, এই স্বভাবটা যদি সামনের দুই ম্যাচে ধরে রাখতে পারে টাইগাররা, তাহলে বলাই যায় এশিয়া কাপের ফাইনালে উঠতে বাংলাদেশকে খুব একটা বেগ পেতে হবে না।